আসসালামু আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি অসাধারণ কিছু কমলা। এটা হচ্ছে আপনার চায়না 3 কমলা। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর কোয়ালিটি পূর্ণ একটি ফল। এই যে দেখতে পাচ্ছেন, হয়তো আপনারা বলতে পারেন ভাই আপনারা হয়তো সব হচ্ছে এটা দুই নাম্বারই করছেন, দোকান থেকে কিনে এনে সব গাছে লাগাই দিচ্ছেন। আসলে কিন্তু ভাই সেটা না, আপনারা যেটা ভাবছেন আসলে কিন্তু সেটা না, এটাই কিন্তু অরিজিনাল হচ্ছে গাছে হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ সুন্দর ফলন হয়েছে। এই যে আমাদের বাংলাদেশের মাটি তো না, আসলে কিন্তু যেন সোনা। এই আমাদের দেশে যে এই মাটিতে যা ফলাচ্ছি আমরা কিন্তু তাই ফলতেছি। তাই আমরা চাইবো যে এই গাছগুলো আমরা সকলেই লাগায়ে আমরা এই ফলগুলো আমাদের দেশে সকল মানুষই যাতে খাতে পারে, এই জন্য আমরা প্রত্যেকেই লাগাবো এই ফলগুলা, যাতে আমরা প্রত্যেকেই খাতে পারি। আমরা যে হচ্ছে ফলগুলো দোকান থেকে কিনে খেয়ে থাকি অনেক চড়া দাম দিয়ে, আমরা ওইগুলো আর খাবো না। আমাদের নিজেদের দেশে আমরা এগুলো উৎপাদন করে তারপরে কিন্তু হচ্ছে আমরা এগুলা খাবো। তাহলে হচ্ছে আমরা অনেক কম দামে কিন্তু আমরা এগুলা খেতে পারবো। আমরা কিন্তু হচ্ছে বাইরের যে ফলগুলো এগুলো কিন্তু আমরা অনেক চড়া দাম দিয়ে কিনে খাই, আমরা ওইগুলো আর হচ্ছে খাবো না। আমরা নিজেদের দেশে উৎপাদন করব, উৎপাদন করে তারপর হচ্ছে আমরা খাবো। আমরা কেন ওগুলা খাতে যাবো? ওর ভেতরে কি আছে আর এর ভিতরে কি আছে সেম টু সেম। মিষ্টির দিক বলেন, রসের দিক দিয়ে বলেন, একদম সব দিক দিয়ে গুণগত মান 100 100-এর ভিতরে 100। আপনারা আরো দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন ভিয়েতনামি মালটা, এই যে দেখতে পাচ্ছেন কত বড় বড় সাইজের হচ্ছে মালটা। এই যে দেখেন কত সুন্দর ফল, এগুলো কিন্তু একদম এরকম কালারফুল হচ্ছে হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু হচ্ছে আপনারা এগুলো নিতে পারেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন 12 মাসি জলপাই। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর ফলন হয়েছে এই জলপাইগুলাই। ছোট্ট একটা গাছ কিন্তু, একটা জিও ব্যাগের একটা গাছ আছে, তো কত পরিমাণ সুন্দর ফলন হয়ে আছে এটা দেখেন আপনারা। এই যে দেখেন ফল সহ কিন্তু আপনারা এগুলা নিতে পারবেন। আমি কিন্তু এগুলা 64টা জেলায় হচ্ছে আমি এগুলা হচ্ছে আপনার কুরিয়ার করে থাকি। কি পরিমাণ ফলন আর ফলের সাইজগুলো কেমন সেটা আপনারা দ্বারা নিজেরা চোখে হচ্ছে দেখেন যে কত সুন্দর ফল আর ফলের সাইজগুলো কেমন। এই যে দেখেন কি পরিমাণ হচ্ছে আপনার ফলন হয়েছে, দেখেন সেগুলো আপনারা। এই যে কি পরিমাণ ফলন হয়েছে, প্রচুর পরিমাণ ফলন হয়েছে কিন্তু এই গাছগুলাই। তাই যে সকল ভাইরা এই গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো হচ্ছে আমার কাছ থেকে আপনারা নিতে পারতেছেন। তাই এক্ষুনি আমার হচ্ছে অর্ডার দেওয়া বাটনে হচ্ছে প্লেস করে হচ্ছে আপনি অর্ডার করুন। আমি কিন্তু বাংলাদেশের 64টা জেলায় এই গাছগুলো হচ্ছে আপনার কুরিয়ার করে থাকি। তাই এক্ষুনি আপনি হচ্ছে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, গাছগুলো আমার কাছ থেকে সংগ্রহ করুন। আমি আরও দেখাতে যাচ্ছি। এই যে গাছগুলো কিন্তু সব হচ্ছে আপনার মালটা, এটা হচ্ছে বারিওয়ান মালটা। আমার কাছে বারিওয়ান পেয়ে যাবেন, আপনার নাশপাতি গাছ, এই যে আপেলের আর একটি জাত নাশপাতি, এটা কিন্তু খাতে খুবই মিষ্টি আর সুস্বাদু খুবই। এই যে আমাদের দেশে কিন্তু এখন এগুলো সব অ্যাভেলেবল হচ্ছে, তাই এই গাছগুলো আমরা নেব, নিয়ে হচ্ছে আমাদের দেশে লাগাবো, পর্যাপ্ত পরিমাণ লাগাবো, লাগাই যাতে এই ফলগুলো আমাদের দেশের মানুষ প্রত্যেকেই খেতে পারে। আমার দেশের কৃষক ভাইদের আমি বিশেষভাবে অনুরোধ করছি ভাই, আমরা বেশি বেশি করে হচ্ছে বাগান করি, যাতে আমাদের দেশে এই ফলগুলো লাগাই আমাদের দেশের মানুষগুলো সব খেতে পারে। আমরা ওই চড়া দাম দিয়ে হচ্ছে এই ফলগুলো কিনে খাবো না, আমাদের নিজেদের দেশে আমরা এগুলো রোপণ করে উৎপাদন করে তারপর হচ্ছে আমরা এগুলো খাবো। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, এই যে দেখতে আসছেন অ্যাভোকাডো, এটাও কিন্তু বিদেশি একটি ফল। এই যে এই ফলটা কিন্তু অসাধারণ খেতে স্বাদ, এই ফলটা, এটা একটু আমার বাইরের ফল, এটা কিন্তু অসাধারণ খেতে স্বাদ। তাই আমি চাইবো যে আমাদের দেশে এগুলো লাগাই, বেশি বেশি করে লাগাই, আমরা লাগাই, আমরা এই ফলগুলো খাবো, যাতে হচ্ছে আমাদের দেশের প্রত্যেক মানুষ যাতে হচ্ছে এই ফলগুলো হচ্ছে খেতে পারে। তাই বেশি বেশি করে লাগাবো আমরা, যাতে হচ্ছে প্রত্যেকে আমরা খেতে পারি। আমি আপনাদেরকে আরো দেখা দিয়ে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে পার্সিমন, এই যে এটা হচ্ছে বিদেশি একটি ফল, এই যে পার্সিমন, এই যে এও আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এটাও কিন্তু ভাইরাল একটি ফল পার্সিমন। আপনারা নেটে সার্চ দেন, সার্চ দিলে কিন্তু এই ফল সম্পর্কে খেতে কেমন কি বৃত্তান্ত সব কিন্তু হচ্ছে আপনারা অ্যাভেলেবল হচ্ছে জানতে পারবেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এই গাছগুলো হচ্ছে প্রত্যেকেই নিন, নিয়ে হচ্ছে বাসায় লাগান এই বিদেশি ফল। এগুলো আমাদের দেশে কিন্তু অ্যাভেলেবল হচ্ছে, ফল সহ কিন্তু হচ্ছে আপনাদের হচ্ছে ইয়ে করতে পারবেন। আমাদের অবশ্য ফল সহ নাই, ফল সহ চাইলে হচ্ছে আমরা দিতে পারবো, সমস্যা না, বুঝতে পেরেছেন? আমরা আরো দেখাতে যাচ্ছি, যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার কফি গাছ। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটির নাম হচ্ছে আপনার কফি। আমরা যে চা কফি খেয়ে থাকি, গাছগুলো কেমন হয় কি বেদান্ত, এগুলো কিন্তু আমরা কিছুই জানি না। তাই এই যে গাছটা আমি দেখাতে যাচ্ছি, এটা কিন্তু অসাধারণ হচ্ছে আপনার কফি গাছ। এই অল্প দিনের ভেতরে এই গাছগুলো কিন্তু কফি চলে আসবে। তাই আমরা চাইবো যে হচ্ছে গাছগুলো আমাদের বাসায় লাগাই, আমরা নিজেদের দেশে উৎপাদন করে তারপর হচ্ছে আমরা কফিগুলো খাই। আপনারা আমার কাছ থেকে আরও পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ আর একটি গাছ। এই যে এই গাছটি হচ্ছে আপনার কোকো ফল গাছ। এই যে এই গাছটার নাম হচ্ছে আপনার কোকো ফল, এটা হচ্ছে আপনার কোকো ফল, এটা হচ্ছে নিতে, এটাও বিদেশি ফল, এটাও আপনারা নিতে পারবেন। এও হচ্ছে খাতে কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে স্বাদ। যারা প্রবাসী ভাই আছেন তারাই কিন্তু হচ্ছে ফলগুলো হচ্ছে বিদেশি মাটিতে খেয়ে থাকেন, তারাই কিন্তু হচ্ছে বেশি অংশ হচ্ছে জেনে থাকে যে হচ্ছে এই গাছগুলো হচ্ছে ফলগুলো কেমন খাতি। তারাই কিন্তু হচ্ছে বেশি বেশি করে আমার কাছে অর্ডার করে হচ্ছে গাছগুলো নিয়ে থাকে, কারণ তারা তো জানে যে কত পুষ্টিকর একটি হচ্ছে ফল এটা। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে এই যে আপনার বারোমাসি রামবুটান।
এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে আমার ফলন হয়ে থাকে, বিগ সাইজের গাছ এগুলো। এটা দেখেন আমার মাথা ছাড়া কত উঁচু, এই যে দেখেন এটা 6 ফুট 6.5 ফুট করে হাইট আছে এইগুলা। এই গাছগুলো হচ্ছে নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো কিন্তু আমার কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। তাই আমি চাইবো যে হচ্ছে বেশি বেশি করে হচ্ছে এই গাছগুলো আমরা নিয়ে বাগান করবো, যাতে এই ফলগুলো আমাদের দেশে অ্যাভেলেবল হয়ে যায় লিচুর মতো। অ্যাভেলেবল হচ্ছে হইলে মনে করুন হচ্ছে আমরা এই ফলগুলো খুবই পুষ্টিকর একটা খাবার, খুবই হচ্ছে খাতি সুস্বাদু। এই ফলটা কিন্তু আমরা প্রত্যেকেই খাতে পারবো। যদি অ্যাভেলেবল না হয় তাহলে আমরা কিন্তু খাতে পারবো না। ফলটা কিন্তু এখন অনেক দাম দিয়ে হচ্ছে আমাদের কিনে খাওয়া লাগে, তাও কিন্তু আমরা সচরাচর পাই না। তাই হচ্ছে এগুলো হচ্ছে আমরা যদি অ্যাভেলেবল লাগাই তাহলে কিন্তু হচ্ছে আমরা সচরাচর সবাই খেতে পারবো। আমি আপনাদেরকে আরও দেখাতে যাচ্ছি, আসেন আমার সাথে। এই যে আপেলের আর একটি জাত, এটা হচ্ছে আপনার হচ্ছে
Australian apple, Australian apple.
Australian apple. এটাও আপনারা নিতে পারেন, এটা বাগানও করতে পারেন। এটা কিন্তু হচ্ছে খাতে খুবই সুস্বাদু এই ফলটা। তা আমি হচ্ছে চাইবো যে হচ্ছে এই সব বাড়ির যে ফলগুলো এগুলো হচ্ছে আমরা বেশি বেশি করে লাগাই, যাতে আমরা খেতে পারি। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, দেখতে পাচ্ছেন থাই সবেদা, এই যে দেখেন, হায় হায় এ কি ফলন, এ তো মাথা নষ্ট করা ফলন। এই যে দেখেন কি পরিমাণ ফলন, এই যে দেখেন এক এক জায়গায় এক এক বুড়ু বুড়ু প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে, একদম গোড়ার থেকে আগে অবধি হচ্ছে গাছগুলোয় আপনার হচ্ছে ফলন হয়ে থাকে। তাই আমি চাইবো যে হচ্ছে আমাদের কাছ থেকে এই গাছগুলো নিয়ে আপনারা বাগান করুন, যাতে আমাদের দেশে হচ্ছে অ্যাভেলেবল হয়ে যায়, যাতে আমরা কোনো ঘাটতি যেন আমাদের হচ্ছে দেশে না থাকে। আমরা বিদেশ থেকে হচ্ছে যে ফলগুলো আমরা খেয়ে থাকি এগুলো খাবো না, আমাদের নিজেদের দেশে উৎপাদন করে তারপরে হচ্ছে আমরা এই হচ্ছে ফলগুলো খাবো। আমি আপনাদের আরো দেখাতে যাচ্ছি, দেখতে পাচ্ছেন খাটো জাতের নারকেল। এই গাছটা কিন্তু হচ্ছে আপনার 2-3 বছরের ভেতরে হচ্ছে ফল চলে আসবে, ফল খেতে পারবেন। এগুলো একদম মাটিতে ফলন হয়ে থাকে, এগুলো প্রচুর পরিমাণ হচ্ছে আপনার ফলন হয়ে থাকে, প্রচুর পরিমাণ ফলন। এটা হচ্ছে কি পরিমাণ ফলন হয় সেটা হচ্ছে আপনারা বাসায় না লাগানো পর্যন্ত আপনারা কিন্তু বুঝতে পারবেন না যে কি অসাধারণ হচ্ছে এই গাছগুলো হচ্ছে আপনার ফলন হয়ে থাকে। তাই এই গাছগুলো নিতে হলে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে 64টা জেলায় এই গাছগুলো নিতে পারবেন। আর আমার চ্যানেলটা একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, যাতে আমার এই ভিডিওটা দেখে হচ্ছে আপনার সমস্ত ভাইরা হচ্ছে গাছগুলো হচ্ছে আমার কাছ থেকে হচ্ছে ক্রয় করতে পারে। তাই আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।